Good morning everyone, সবাই তোমরা কেমন আছো? শুভ সকাল। Welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। জাস্ট চান টান করে এলাম, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি, কিন্তু হাতে নিচ্ছি আমি লিকার চা। আজকে নীল ষষ্ঠী জানি, কিন্তু আমি একটু লিকার চা না খেলে থাকতে পারি না, মানে সেইভাবে আমি উপোস করি না। অনেকে নির্জলা উপোস করে, সেটা আমি রাখি না। মোটামুটি বাড়িতে আমি ঠাকুরকে পুজো করে নিয়ে তারপর আমি সারাদিন নিরামিষ খাই। তো চলো আমার সাথে থাকো বন্ধুরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ দিচ্ছি, কি কি করছি, কিভাবে কি করছি সব তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব, দেখো কিন্তু। হ্যাঁ চলো পুজোটা আগে করে নিই, চান আমার হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে 10:30। তো চলো,
এই জাস্ট পুজো শেষ হলো। এই দেখো বেলপাতা আকন্দ ফুল দিয়ে শিবকে যেভাবে পেরেছি মনের মতো করে পুজো করে নিয়েছি। পাশে বসে আছে আমার গণেশ দাদা, এখানে আমার মা দুর্গা। এবার চলে আসি আমার মনের প্রাণের ঠাকুর আমার গোপুসোনা। দেখো কি সুন্দর করে সাজিয়েছি। আমার পুজো কমপ্লিট, চলো রান্নাঘরে যাব এবার।
ঘড়িতে এখন 2:30 বাজে। আমার খাবার জিনিস নিয়ে তোমাদের সামনে চলে এলুম। সাবু খাবো না, কারণ সাবু খেলে না আমার ভীষণ অ্যাসিড হয়, তাই ভাবলাম এই সব জিনিস উপকরণ দিয়ে, এইটা অবশ্য নয়, এই কিউইটা আমি পরে কেটে খাবো। এখানে রেখেছি কলা, আপেল, কাজু, খেজুর সব দিয়ে, আর লাস্টে যেটা আছে আমার কড়াই পাতা, টক দই। দীপঙ্কর হাফ খেয়ে গেছে, আর হাফ দিয়ে আমি বানাবো আজকে একটা সব কিছু দিয়ে একটা পুষ্টিকর লস্যি। গ্লাস রেডি, চলো হয়ে যাক। সব কিছু উপকরণ অ্যাড করে দিয়েছি, রেডি হয়ে গেল। একসাথেই খাওয়া হয়ে গেল দেখো, আর বেশি কিছু করতে হলো না, সব পুষ্টি টুষ্টি সব একসাথে। ওয়াও, চলো খেয়ে নি। টেবিলে নিয়ে চলে এলাম, এই দেখো রেডি হয়ে গেছে। আর এই যে কিউই, চলো ফটাফট খেয়ে নিয়ে জানাচ্ছি কেমন হয়েছে। ফাটাফাটি হয়েছে খেতে, তোমরা একবার ট্রাই করো বন্ধুরা, একসাথে সব কিছু শরীরে পুষ্টি হয়ে যাবে। তো চলো আজকে রাত্রিরে ভেবেছি একটু গোপালকে ভোগ দেবো, একটু শিবকেও ভোগ দেবো, দেখা যাক কতটা কি করতে পারি। সঙ্গে থেকো, আমিও সঙ্গে আছি তোমাদের। চলো।
কি তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় বলো। আবার চলে এলাম মাখনা হাতে, কড়াতে একটুখানি ঘি দিয়েছি, এখানে চায়ের জল বসিয়েছি। দীপঙ্কর অফিস থেকে চলে এসছে। চলো এই মাখনাতে একটুখানি নুন দিয়ে দিলে ভালো, কেউ বিট নুনও দেয়, অল্প করে একটু দিয়ে নিলাম। আমার মাখনার কথাটা মনে ছিল না জানো, হঠাৎ ও বললো, আমি বললাম কি খাবে, খিদে পেয়েছে? বলছে হ্যাঁ। তারপর বলছে আরে মাখনা আছে না, একটু মাখনা ভাজো তো। বললো হ্যাঁ ঠিক আছে, মনে পড়েছে। এসে মালগুলো সব ভেতরে থাকে তো, এক এক সময় ভুলে যায়, বয়স হচ্ছে। আজকে আর পাতা চা দিইনি, এই যে ডিপ ডুবিয়েই চা করে নিলাম। সত্যি বলো, সকাল সন্ধে যেন আমাদের সাথে জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে চা। আর যেমন হচ্ছে লুচির সাথে আলুর দম, তারপরে হচ্ছে বিউলির ডাল পোস্ত, কীরকম হয়ে গেছে না, আমাদের সাথে সব জড়িয়ে গেছে একটাই নাম। চা খেলে এনার্জি বাড়ে, কিন্তু বিশাল টেস্ট তো কিছু নেই, কিন্তু তবুও মনে হয় সন্ধেবেলা একটু চায়ের সাথে তা খাই। আর একটু হলেই এক্ষুনি দীপঙ্করের থেকে বকুনি খেতাম। এই যে এক্সস্ট, এটা চালাতে আমি খুব ভুলে যাই, চারিদিক না ঘিয়ের গন্ধে ধোঁয়া হয়ে গেছে, মানে ঘিয়েটা কিরম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। যাই হোক, এক্সস্ট চালিয়ে দিয়ে চলো ডাইনিং রুমে নিয়ে চলে যাই, খেয়ে নিই চাটা, তারপর গোপালের জন্য ভোগ রান্না করব।
গোপালের হয়ে গেছে?
না, আর একটু বাকি আছে, এখন সুজিটা হলে তারপর। এই দেখো, হ্যাঁ এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে।
এই তো এদিকে রেডি হয়ে গেছে।
এবার সুজিটা করব, তাহলেই মিষ্টি বার করে গোপালকে দিয়ে দেবো। অনেকক্ষণই ভোগ দিয়ে দিয়েছি, ঠাকুরদের খাওয়া হয়ে যাওয়ার পর তারপর চলে এলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। মেয়ের নামে বাতি দিয়েছি, আর এই একটু সুজি বানিয়েছিলাম, এই দিয়েছি শিবকে একটুখানি ভোগ দিয়েছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যেন গোপুসোনাকে একটু ভোগ দেবো, তা আজকের দিনটা খুব শুভ, নীলষষ্ঠী, তাই জন্য ভাবলাম আমার গোপুসোনাকেও একটু ভোগ দিই। কিছুই নয়, এই একটু সুজি, লুচি, বেগুন ভাজা আর আলু ভাজা, আর এই হচ্ছে মিষ্টি, এই দিয়ে আজকে গোপুসোনাকে আজকে ভোগ দিয়েছিলাম। অবশ্যই গোপুসোনা খাওয়া হয়ে যাওয়ার পরে আমি ভিডিও করছি। তো এই নীলষষ্ঠী ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. বেশি বেশি করে শেয়ার করবে তোমরা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। তো নীলষষ্ঠীর এই ব্লগটা এখানেই রাখছি। Tata, good night.